কাপড় নেবেন মোট লম্বার দ্বিগুণ।
জি স্যার।
মনে করেন লম্বা আছে কত? তেতাল্লিশ, তেতাল্লিশ হোক বা সাতচল্লিশ হোক অথবা চল্লিশ হোক, যতটুকুই লম্বা হবে বেশি নেবেন দুই ইঞ্চি।
তেতাল্লিশ। হুম
কয় ইঞ্চি নেবেন?
দুই ইঞ্চি।
দুই ইঞ্চি।
দুই ইঞ্চি, যেন কাপড়টা বাঁকা হলেও শর্ট না পড়ে।
তেতাল্লিশ হলে পঁয়তাল্লিশ,
নব্বই।
তাহলে তেতাল্লিশ আর দুই কত হলো?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ যদি শুধু সামনের পাশে হয়, পিছন পাশেও লাগবে না?
জি স্যার।
তাহলে দুই পাশে মিলে কত হবে?
নব্বই।
নব্বই। তার মানে আড়াই গজ। কয় গজ?
আড়াই গজ।
আড়াই গজ। যদি চিকন মানুষ হয় তাহলে পাশ থেকে হাতা বের হবে।
আমার তিন গজ করে বানায় আমাকে।
জি স্যার, খারাপ শুনবার।
বলি আমি, যদি চিকন মানুষ হয় তাহলে পাশের থেকে কি বের হবে?
হাতা বের হবে।
হাতা বের হবে, মানে আড়াই গজে হয়ে যাবে। এখান থেকে একটা জোড়া পড়বে,
জি স্যার।
স্যার আমাকে তো আড়াই গজে হয়, হাতারি যে দিক দেখলে একটা জোড়া পড়ে।
সেটাই তো বলতেছি যে এখান থেকে একটা জোড়া পড়বে।
জোড়া
আর যদি মোটা মানুষ হয় তাহলে এই
হুম
তিন
আড়াই গজে জোড়া দিয়েও হাতা হবে না, তার জন্য লাগবে আরো হাফ গজ বেশি, তিন গজ লাগবে।
হবে না, হাতার জন্য হাফ গজ।
তিন গজ, তিন গজ যাবে না, লম্বায় কতটুকু
এইবার বুঝছেন? তিন গজে একশো আট, একশো আট ইঞ্চি হয়।
লম্বা
লম্বা?
লম্বার দিকে এইভাবে ভাঁজ দিবেন, এক ভাঁজ নিচে।
থুয়ে যা।
আর গায়ের পোশাকের ক্ষেত্রে এই ভাঁজটা উপরে থাকবে,
উপরে থাকবো।
হ, ব্যাগ টাকা আব্বারে টাকা দিবার কস,
মনে থাকবে তো?
জি স্যার।
ব্যাগে টাকা বইরা তারপরে ওই যে জাহানারা ক্লিনিকে
কয় ভাঁজ দিলাম? এক
এক
নিয়ে এই খাতা দেখা ড্রেসিং টেবিলের উপরে থুয়েছি।
ভাঁজ। এক ভাঁজে কয় পাট হইছে? দুই পাট হইছে। এখন যদি মানুষটা মোটা হয়, মানুষটা যদি মোটা হয় তাহলে আমরা হাতা কি আগে কাটিয়ে রাখছি না?
এই কথা। জি স্যার। জি স্যার।
ডাইরেক্ট আমরা এইভাবে ভাঁজ দিয়ে দেবো। তাহলে মোটা মানুষের জন্য কাটা সোজা।
জি স্যার। সোজা।
আর মনে করেন মানুষটা চিকন, তার হাতার কাপড় এখানেই আছে, তার জন্য হিসাব করে হিসাব করে ভাঁজ দিতে হবে।
জি স্যার। তাহলে ওই যে বডি আনতে
কিভাবে ভাঁজ দিতে হবে?
ওই বডি হিসেবে।
হিসাব করে। দেখেন হিসাব করবেন কিভাবে, আমি সহজভাবে হিসাব শিখাই দিই। দর্জিরা কখনো এইভাবে শিখাবে যে যার জন্য কামিজটা তৈরি করবেন তার বুকের মাপ থাকবে না, মানে ছাতির মাপ, সেটাকে চার ভাগ করবেন।
জি স্যার। ছাতির মাপ, বডির মাপ
কয় ভাগ করবেন?
চার
চার ভাগ।
চার ভাগ করে তার সাথে আরো চার ইঞ্চি যোগ করবেন। কয় ইঞ্চি যোগ করবেন?
চার ইঞ্চি।
একদম সোজা হিসাব। তাহলে চার ইঞ্চি যদি যোগ করেন আপনি দেখবেন এই ঘেরের লাইন হয়ে যাবে। কিসের লাইন হয়ে যাবে?
জি স্যার। ঘেরের লাইন।
আর ঘেরের লাইন পর্যন্তই ভাঁজ দিতে হয়। তার মানে দেখেন বত্রিশ আছে না, বত্রিশকে যদি চার ভাগ করেন কত হয়?
জি স্যার। জি স্যার। আট,
আট। আটের সাথে চার যোগ করলে কত হয়?
বারো।
দেখেন আমাদের ওখানে বারো আছে ঘেরের লাইন সর্বোচ্চ।
জি স্যার।
কত আছে?
বারো,
একজনের বুকের মাপ মনে করেন চল্লিশ, কত?
চল্লিশ, দশ,
চল্লিশকে চার ভাগ করলে কত হয়? দশ। দশ আর চার কত হয়?
চোদ্দ।
চোদ্দ। তখন ভাঁজ হবে চোদ্দ ইঞ্চি পর্যন্ত। এবার বুঝছেন?
জি স্যার।
জি স্যার।
বুঝছি।
এইভাবে। এখন মনে করেন ছাতির মাপ বত্রিশ, বত্রিশকে চার ভাগ করলে আট, আট আর চার বারো।
বারো।
এই যে আপনি এইভাবে বারো ইঞ্চি পর্যন্ত ভাঁজ দিবেন। বারো ইঞ্চি যখন ভাঁজ দিবেন তখন এই যেখানে কাপড় এক্সট্রা থাকবে, এই কাপড় থেকে কি বের হবে?
জি স্যার।
হাতা বের হবে।
হাতা বের হবে, গলা বের হবে।
বোঝা গেছে? এবার সব বের হবে এখানে। তাহলে আমি এইভাবে ভাঁজটা দিলাম
বুঝানোর ক্ষেত্রে
অনুমান করে। কামিজ কিন্তু ছোট পোশাক সুন্দর দেখা যায় না, সব পোশাক সুন্দর সুন্দর লাগে, ছোট সুন্দর লাগে।
সমান করে দিলে দুই সাইডের কাপড়ই চওড়ার দিকে যে মাইপা দিবে যে হাতা তোমার
না কইছি প্রথমে লম্বাই দিল, তারপর চওড়াই দিল।
ছাতির মাপকে কয় ভাগ করতে হয়? এই ভাঁজটা দেওয়ার সময় ছাতির মাপকে কয় ভাগ করবেন?
চার ভাগ চার ইঞ্চি মাথায় রেখে
চার ভাগ করে তার সাথে কয় ইঞ্চি যোগ করবেন? চার ইঞ্চি। এইটা ঠান্ডা মাথায় খাতার নিচে নিজে নিজে লিখে নেবেন যে ছাতির মাপের চার ভাগের এক ভাগ যোগ চার ইঞ্চি ভাঁজের ক্ষেত্রে,
ভাঁজের ক্ষেত্রে ঘেরের জন্য ওটা লেখা নেব।
ঘেরের জন্য, ঠিক আছে?
এইভাবে। এখন দেখেন আমি এখানে নেব, আপনাদের জন্য এখানে নেবেন আড়াই ইঞ্চি, কয় ইঞ্চি নেবেন?
ঘেরের জন্য লিখলি
আড়াই
আড়াই। এখানে কিন্তু আমি অনুমান করে নিচ্ছি। এরপরে পুট লাইন নিব, কি নিব?
Foot line.
Put line, put line এইদিকে আসো তো, পুট লাইন, পুটের মাপের অর্ধেক, এদিকে ঘোরো। এই যে দেখেন জোড়া আর এই জোড়া, এইটা হলো পুটের মাপ। এর আছে তেরো, কত আছে?
তেরো।
তেরো। এটা ছেলে মানুষ না মেয়ে মানুষ?
ছেলে মানুষ।
ছেলে মানুষ বড়ই থাকে।
ছেলে মানুষের সিনা বেশি থাকে, বোঝা গেছে? আপনাদেরই অনেকেরই তেরো হবে। তাহলে এখানে কত? তেরো আছে।
জি স্যার।
আমি যদি এখানে পুট লাইন নিতে যাই, পুটের মাপে অর্ধেক হবে, তেরোর অর্ধেক কত হবে?
জি স্যার। সাড়ে ছয়।
সাড়ে ছয়। সেলার জন্য হাফ নিলে সাত, বোঝা গেছে?
সাত। সাত।
এইভাবে। এখন এখানে কিন্তু আমি অনুমান করে নিচ্ছি, নিলাম। এরপর লম্বার দিকে, কোন দিকে?
লম্বা
লম্বার দিকে, সামনে গলা পিছনে গলা কি সমান?
সমান।
দুই দিকেই পড়বো, তাহলে সমান হবে।
জি স্যার।
এইভাবে মনে করেন এখানে ছোট করে নিলাম, তিন নিলাম।
গস কাপড় তো সমান করে নিলে।
এরপর মহড়া নিব, কি নিব?
মহড়া
মহড়া। চিকন মানুষের জন্য কত হবে?
ছয়।
ছয় হবে। মিডিয়াম মানুষের জন্য
সাড়ে ছয়।
সাড়ে ছয়।
সাড়ে ছয়, মোটা মানুষের জন্য
সাত।
সাত।
যার বুকের মাপ তিরিশ, বত্রিশ, চৌত্রিশ,
চৌত্রিশ পর্যন্ত ছয়।
ছয়।
সে হলো চিকন মানুষ।
জি।
আর যার বুকের মাপ ছত্রিশ বা আটত্রিশ, সে হলো মিডিয়াম মানুষ,
মিডিয়াম।
সাড়ে ছয়।
তার জন্য সাড়ে ছয়।
তাহলে আমাদের সাড়ে
আর চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ,
মোটা
সাত।
এদের খুব কম মানুষ আছে, বেশি চওড়া আছে তাদের জন্য। এখন এখানে আমি কিন্তু অনুমান করে নিয়ে নিলাম। এরপর শেষ তো নিতে হবে, কি নিতে হবে?
শেষ তো।
শেষ তো ফিতা কিন্তু উঠতেছে না, এইভাবেই আছে।
জি স্যার।
শেষ তো কার সমান?
শেষ তো সমানই।
শেষের সমানই। এখানে শেষ তো নিয়ে নিলাম। আর লম্বা লম্বার থেকে এক ইঞ্চি বেশি, এক ইঞ্চি বেশি, দুই ইঞ্চি বেশি থাকলে কি সমস্যা আছে?
দুই ইঞ্চি। না, দুই ইঞ্চি বেশি থাকে এবারে।
নাই, আরো ভালো, ঠিক আছে। এখন এরকম ভাবে গলা আর পুট গলা যোগ করবেন
এলা
এইভাবে। এরপরে কি ছাতির লাইন, কিসের লাইন?
ছাতির লাইন
ছাতির লাইন। ছাতির মাপে চার ভাগের এক ভাগ যোগ দেড়
এ তুই ব্যাঙ্গা পড়বি না বাড়ি কে?
দেড় ইঞ্চি।
ইঞ্চি। যখন আপনি হিসাব করে ভাঁজ দিবেন তখন এই যে ঘেরের লাইন থেকে যাবে, ঠিক আছে।
জি স্যার।
এরপর ছাতির লাইন থেকে কোমর লাইন কয় ইঞ্চি কম?
এক
এক
এক ইঞ্চি।
এক
ইঞ্চি আপনাদের জন্য, আর বাচ্চাদের জন্য হাফ ইঞ্চি কম।
হাফ ইঞ্চি।
এখন এই যে এখান থেকে যোগ করবেন এইভাবে। ঠান্ডা মাথায় চিত্রটা দেখবেন আর নিজে নিজে বুঝবেন, হ্যাঁ।
এইটা একটা স্যার
হুম
এই যে এরকম ভাবে,
এটা যাইতে ঠিক আছে স্যার, আর তো দেখানো যাব
এই যে হলো।
আস যাই।
না।
এখন এখান থেকে কাটার সময় এইভাবে শেপ হবে, দেখছেন?
জি স্যার।
এখানে কি বাইরে গেল না, একটু বাড়বে। এর কারণ হচ্ছে অনেকের কোমর বেশি থাকে, হ্যাঁ বেশি থাকে, অনেকের বেশি থাকে না,
এই যে পেট পেটে পেটে
জি স্যার।
তখন বেশি শেপ দিলে কিন্তু আবার চাপা হয়ে যাবে। কারণ আপনি এটা আপনি সেলাইয়ের সময় সারতে
স্যার এই জায়গায় স্কেল তুললেই না।
হ্যাঁ, শেপ কাট দিলে
পারবেন। একটা বাঁকা স্কেল থাকে না, শেপ স্কেল,
আছে আছে, হ্যাঁ।
শেপ কাট। হ্যাঁ,
ওইটার কাজই এইটা।
এই জায়গায় ধইরা মানে তার থাক যায়।
হ্যাঁ এই জায়গায় ধরলে এমনি মিলে যাবে,
এই এই
শেপ স্কেলের কাজ ওইটা আর ওই যে সেলোয়ার কাটতে সময় সেলোয়ার আর এটা।
এখানে ধরলে এমনি মিলে যাবে, এখানে আর সালোয়ারের পায়ের নিচে।
হুম।
এখন এখানেও এইভাবে শেপ হবে, দেখেন এরকম ভাবে শেপ দিলাম। গলাটা কি হবে? গোল হবে।
গোল।
এখানে পুট ডাউন কয় ইঞ্চি হবে?
দেড় half inch.
half inch.
Half inch.
এরকম সবার জন্যই কয় ইঞ্চি?
Half
half
Half inch.
inch.
inch. এখন এই যে যখন কাটবেন তখন এখানে কি হবে? এরকম একটা শেপ হবে,
শেপ।
জি স্যার।
এইভাবে শেপ দিয়ে দিলাম। এখন এই যে দেখেন চিত্রটা আছে, আপনাকে কাটতে হবে এইভাবে। এখানে গলা কাটবেন, এরপর পুট ডাউন কাটবেন, মহড়া কাটবেন, বেশি কাটবেন না, এখানে কাপড় বেশি কাটবেন না, মানে যেটুকু চিত্র আছে এই পর্যন্তই কাটবেন, কিটনামা করে কাটবেন।
না, ওটুকুই কাটার লাগে,
বেশি কাটলে অনেক সময় ওই হালকা অল্পের জন্য দেখবেন জোড়া পড়বে, ঠিক আছে?
ওই যে হাতা হবো না। হুম
এই জন্য বেশি কাটবেন না, এইভাবে আবার এখান থেকে এইদিকে কাটবেন, এখানে বেশি কাটতে যাবেন না, ঠিক আছে?
জি স্যার।
যদি জোড়া দিয়ে বানান, আর জোড়া দিয়ে না বানালে তো সমস্যা নেই। কে কাটবে আজকে?
কাটি আমি।
কালকে কি কাটছিলেন?
এই ভাবি কাটবো, আমাকে
এই কাটো
আমি কাটছিলাম
বাড়িতে একবারও কাটে নাই।
কালকে
কালকে, আমি কাটি নাই।
এই ইয়ে বলে কাটবো না।
আগে কি একদিন কাটছিলেন?
হ্যাঁ একদিন কাটছিলাম।
তাইলে
কেরা কাটে নাই?
কেরা
পরে, আগে শেষ হোক,
কাটেন
একবার
তারপর কে?
বাকি কেরা?
কয় কি কামিজ কাটবো বলে।
যাও তুমি যাও।
সবাই শেষ হবে, তারপর যারা না কাটছে তারা কাটবেন,
কাটেন, কারা কাটবো?
আপা কাটবো না।
হ্যাঁ
সবাই কাটা শেষ হবে তারপর।
কাটছেন না?
না এনে
মানে
একবার কাটছি
কাটছে একবার।
একবার কাটছেন কিনা?
একদিন কাটছি
কাটছে।
এখানে
আপনারা কাটেন না?
কাটো।
এটা কাটে নাই কে?
দুজনই কাটে নাই,
আমরা
ওই কাটে নাই।
ধরেন
কাটি নাই। কাটেন।
আমরা তিনজনের একজনও কাটে নাই স্যার।
তো যাও না কে
আমাকে আমাকে বাড়তে দেখা খালি তোমাকে সুযোগ সন্ধানী
না আপনারা আগে কাটেন।
এত সন্তান এক খায় না দাও কে একবারই কাটছি আমি।
না দিবা আছে, আর তোমরা রাগ করবো তাই।
একবার ব্যাকেই কাটছি।
হ্যাঁ না, তাই তো কয়ে নিলাম যে ব্যাকের কাটা শেষ হয়েছে নি, তাহলে আমরা তিনজনই রয়েছি, ওই যে মৌসুমী বাকি রয়েছে।
দুই বাড়ির চারজন বাকি আছে খেলে আমরা। এ আমিও বাকি দিচ্ছি মিশাটা কমকে।
পুট ডাউন কাটেন, এদিকে কাটেন,
পুট ডাউন কাটা ওগুলো না, যেমনি দাগ আছে এমনি
এখন কাটেন, সমস্যা নেই। যখন আপনি নতুন কাপড় কাটবেন না তখন যেন কাটেন না।
ওই সেই আর কাটা না লাগবো না।
হ্যাঁ হ্যাঁ, শেপ দিয়ে কাটতে হবে। অনেকেই কিন্তু এই শেপ দিয়ে কাটতে চায় না, ভাবে সেলাইয়ের সময় দেবো। সেলাইয়ের সময় কি অত সুন্দর শেপ উঠাতে পারবেন?
যে না,
দাগ দিলে সোজা থাকে, কেটে দিলে।
আর শেপটা কাটিয়ে দিলে ওর পাশ দিয়ে মিলিয়ে যেতে পারবেন আপনি ওইভাবে।
জি স্যার।
তুই পরে
রাইখা দেয়, শুধু দাগ দিয়ে রাইখা দেয়।
ওরা কি করে বলে সেলাইয়ের সময় সারবো না, সেলাইয়ের সময় উড়োতারা করে মনে করেন সেলাই দিলে সোজা, তখন দেখবেন এখানে লুজ হয়।
হুম হুম জি।
তখন আপনি বলবেন যে ভাই আগেরটা সুন্দর ফিটিং হয়েছিল, এটা না এখানে একটু ঢিলা হয়, বলবো সেলাই একটু উনিশ বিশ হয়, কিন্তু আসলে সেলাই ভুল করছে
আমার জুতা নেই হনে,
কত রঙের কথা
ওটা বলবেন না।
আমি তাসমির জুতা নিয়ে
তখন কয়েক কর্মচারী করছে, ইয়ে করছে, ওয়াই করছে।
কর্মচারী কাইটা থুইছিলাম, কর্মচারী দিয়ে সেলাই।
এই জন্য আগেই কাটিয়ে দিতে হয়।
নিচের কথা
এইভাবে কাটবেন।
ওই যে সেমিস আর কামিজ
এখন দেখেন এটা হয়েছে এতটুকু। এখন আপনার কাজ হচ্ছে এটা শেষ, তো এটা কি শেষ?
সে তো অনেকটা চিহ্ন দেওয়া
তো এই এখান থেকে পাঁচ ইঞ্চি নিচে, কয় ইঞ্চি নিচে চিহ্ন দিবেন?
চিহ্ন দেওয়া
পাঁচ
পাঁচ ইঞ্চি নিচে। এটা হলো সাইড ফাড়া হবে, যেটাকে সাইড সেলাই আমি ওখানে বলছি।
জি স্যার। হুম
আর যদি অনেকেই আছে আবার কোথায় থেকে মাপ নেয়, দর্জিরা মাপ নেয় এখান থেকে।
ওন থেকে ধরে স্যার, তা আমি তো হেটাই কই পারছি স্যার খালি
এখান থেকে যদি শর্ট মানুষ হয় উনিশ নেয়, কত নেয়?
উনিশ
উনিশ। আর যদি মিডিয়াম হয় বিশ নেয়, লম্বা হলে একুশ নেয়।
একুশ না, এ তো
স্যার আমার কত লাগবো?
আপনার
উনিশ।
এইটাই স্যার আমি বুঝবার চাইছি,
বিশ,
আমার স্যার উনিশ লাগবো না।
আপনার উনিশে উনিশ সাড়ে উনিশ বিশের মধ্যে হবে এইভাবে, ঠিক আছে?
এটার কথা আমি জিজ্ঞেস করছি স্যার যে এনে তো কত।
আর এই যে পাঁচ যে নিচি না, আপনি এখান থেকে মাপলে এর সাথে মিলে যাবে প্রত্যেকজনেরই।
হ্যাঁ ও
যে শর্ট, যে
তারপর স্যার এই জায়গায় থেকে মাপ দিলে
তারও মিলবে।
শর্ট তারও এখান থেকে পাঁচ ইঞ্চি, তার এখানেও তো শর্ট হচ্ছে, যে লম্বা তার এখানেও বাড়তেছে, এখান থেকেও বাড়তেছে, ওই একই।
ও তাই তো স্যার আলা বুঝছি স্যার, এইটাই আমার মাথায় এতক্ষণ ধরে নেই।
স্যার ওই এই জায়গায় কি এই জায়গায় থেকে মাপ দিয়ে এই পর্যন্ত আসলে
হ্যাঁ, আবার অনেকে আছে এখান থেকে মাপ দেয়, তেরো চোদ্দ এরকম মাপ দেয়।
উনিশ বিশ আপনি ও একবার উপরে থেকে ডাইরেক্ট
এক এক চিহ্ন দেওয়া, এই যে এইভাবে চিহ্ন দেওয়া,
জি স্যার,
সাইড সেলাই
দেখছেন? আবার এখানে শেস্ত না, এই শেস্তর এখানেও এইভাবে চিহ্ন দেওয়া, দেখছেন?
জি স্যার, অনেক একটা চিহ্ন, কারণ অনেক রাউন্ড আহে
আবার চিহ্ন দিতে হয় কোথায়?
ওই যে ইয়ের নেই।
এই যে এখানেও চিহ্ন দিতে হয় এইভাবে,
জি স্যার, ওনে হাতা মিলান লাগে, সেলাই যাব
সেলাই
এখানে সেলাই দেওয়ার জন্য, ঠিক আছে?
ওরে দে সেলাই
এখন এই যে সারাই নিলেন, এই যে এই যে হলো, ঠিক আছে?
কামিজ, ওই সেমিস আর কামিজ একটা।
দুই পাশে সমান গলা। আচ্ছা, এখন দেখেন সেমি সেলাই ছিলেন না?
জি স্যার,
সেলাই সেলাই
সেলাই ছিলেন?
জি স্যার।
সবাই সেলাই ছিলেন না?
সেলাই ছিলেন
না স্যার।
ওইটাই সেম। দেখেন এখন যদি আপনি এটা লম্বা হাতা নেন তাহলে আপনার পোশাক পঁয়তাল্লিশ হলে এটাও পঁয়তাল্লিশ থাকবে, ডাইরেক্ট এইদিকে ভাঁজ হবে, দেখছেন?
সেমিস আর কামিজ একই, খালি হাতা না গেলে হেরা কামিজ এ হাতারি জোড়া
এখান দিয়ে একটা জোড়া পড়বে, মানে এখান দিয়ে একটা জোড়া পড়বে। আর শর্ট হাতা নিলে জোড়া পড়বে না, ঠিক আছে?
না,
আমরা কালকে হাতা শিখাবো, ক্লিয়ার হবেন কালকে। আমরা শর্ট করেই কাটলাম। দেখেন এইভাবে কাটতে হবে। কয় ভাঁজ কয় পাট দিলাম?
দুই বাচ্চার
দুই
চার পাঁচ চার পাঁচ
দুই ভাঁজ চার পাট, এইভাবে
এটা কি আতা হিকাইব
তাও এই রইছে
দেখেন
এখন?
শর্ট তাও এই রইছে না।
দুই ভাঁজ চার পাট দেওয়ার পরে আপনি এখানে মহড়া নিছেন না, যে কোনো পোশাকের হাতা কাটার সময় মহড়ার মাপ লাগবে।
জি স্যার,
কিসের মাপ লাগবে?
মহারার মাপ।
এই পোশাকের জন্য হাতা কাটবো না, এই পোশাকের মহড়া দেখেন আছে সাড়ে চার, কত আছে?
জি স্যার, সাড়ে চার,
সাড়ে চার। তাহলে হাতার চওড়া ছোটদের জন্য হাফ ইঞ্চি বেশি, বড়দের জন্য এক ইঞ্চি বেশি।
এক ইঞ্চি বেশি।
এটা ছোটদের, তাহলে হাফ ইঞ্চি বেশি নিলে এখানে সাড়ে চার হলে এখানে হবে কত?
জি স্যার,
পাঁচ।
পাঁচ। ও এই যে এখানে এটা স্যার।
পাঁচের একটু কম হয়েছে, আর একটু ভাঁজ দিতে হবে, একটু ভাঁজ দিয়ে দিলাম। এইটা হচ্ছে মেইন, না হলে হাতা মেলে না, আর হাতা না মিললে কোকড়ানো থাকবে।
জি স্যার,
এখন লম্বা আপনার ইচ্ছা অনুযায়ী, কেউ এইটুক না, এইটুক না, এইটুক না, এইটুক না, এইটুক না, লম্বাও না, সরি হাতা,
লম্বা তো ব্যাপার না, জইটাই
ঠিক আছে? এইভাবে এইটা হলো মেইন।
লম্বার মোহরাও ব্যাপার না।
এখন এই যে এরকম চার কোণে করলেন, দেখছেন? এইভাবে এখান থেকে তাহলে কত হচ্ছে? সাড়ে চার আর হাফ নিলে পাঁচ, এই পাঁচ এরকম সোজা করলেন, দেখছেন?
জি স্যার,
এই ভাঁজ লাইনটা হচ্ছে লম্বা, আর এটা হলো চওড়া।
মানে সুদাও করেন চওড়া
লম্বা চওড়াটা ঠিকঠাক চিনতে হবে, এটা হলো চওড়া। এখন এই চওড়ার মাথার থেকে আপনাকে বগল শেপ নিতে হবে, নিতে হবে
বগল
বগল শেপ আড়াই ইঞ্চি।
মানে এখানে যে শেপটা আছে না,
জি স্যার,
হুম
এখানে ওইরকম একটা শেপ হবে, তাহলে তো এর সাথে মিলবে। অনেক মহিলা আছে এর সাথে বসায়া কাটে, বসায়া কাটলে ওইটা কখনোই হবে না, এখানে থোবায় থাকবে।
ওটা কত না হবে না, ওটা কয় ইঞ্চি নিচে না না
হুম হুম
এটা কাটার নিয়ম হচ্ছে আপনাদের জন্য সাড়ে তিন নিতে হবে, চিকন মানুষ হলে তিন নিতে হবে, মোটা মানুষ হলে চার নিতে হবে, আড়াই হবে না, আড়াই তো ছোট বাচ্চাদেরই আমরা দিই।
স্যার? সাড়ে তিন না, আমি না আড়াই কই স্যার।
এখন দেখেন এখানে মনে করেন একদম ছোট জন্য দুই নিলাম, দেখছেন?
জি স্যার,
নেয়ার পরে এই যে এরকম ভাবে শেপ হবে, এই যে দেখেন শেপটা কিসের মতো হলো,
গলার মতোই।
এরকম এস এর মতো, দেখছেন? এস এর মতো হয়, একদম গোল না।
জি।
আর এখানে মুহুরির মাপ হবে এইভাবে, এই যে এটা হলো হাতা, এখানে তো চাপা হবে,
জি স্যার,
লম্বা যতটুকুই নেন দেড় ইঞ্চি বেশি নিতে হয়, আর পাশের দিকে মহড়া যা হবে তার থেকে এক ইঞ্চি বেশি আপনাদের জন্য।
লম্বা ইচ্ছা অনুযায়ী দেড় ইঞ্চি বেশি নেবে। এক ইঞ্চি বেশি।
ওটা হাতার সূত্র লিখে দিলে বুঝতে পারবেন। এই যে হলো হাতা, এরকম হবে। এখন এরকম যখন হবে তখন এই এর সাথে মিলে যাবে, এই যে দেখছেন, এই যে হলো, এটা লাগালে এর সাথে মিলে যাবে।